প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education University-র অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.1st.Sem-এর course code 1.1.1 (1st Half) Developments and its Characteristics, অর্থাৎ বিকাশের বৈশিষ্ট্যসমূহ থেকে 5 অথবা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই 5 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, বয়ঃসন্ধিকালে প্রক্ষোভমূলক বিকাশের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, প্রাক সক্রিয়তার স্তর কটি? প্রাক সক্রিয়তার স্তরের শিক্ষাগত তাৎপর্য উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, ব্যক্তিগত বৈষম্যের বিভিন্ন দিকগুলি কি কি? শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের গুরুত্ব লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, ব্যক্তির বৃদ্ধি ও বিকাশের উপর দারিদ্র্যের প্রভাব উল্লেখ করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, আত্মবিবরণী কৌশলের সুবিধা ও অসুবিধাগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, এরিকসনের মনোসামাজিক বিকাশের স্তরগুলি উল্লেখ করুন। শিক্ষকরা কিভাবে বয়স সন্ধি স্তরের শিক্ষার্থীদের আত্মপরিচয় লাভে সহায়তা করতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, কোহেলবার্গের নৈতিক বিকাশের স্তরগুলি ব্যাখ্যা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, প্রক্ষেপণ কৌশলের সুবিধা ও অসুবিধাগুলি সংক্ষেপে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, ব্যক্তির বৃদ্ধি এবং বিকাশে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, পিয়াজের বর্ণিত বৌদ্ধিক বিকাশের স্তরগুলির প্রকৃতি বর্ণনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11-র দাগে, বঞ্চনা ও বিপর্যস্ত পরিবারের দ্বারা শিক্ষার্থীর বৃদ্ধি ও বিকাশ কিভাবে প্রভাবিত হয়। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12-র দাগে, কৈশোরের সমস্যা সমাধানে বিদ্যালয় ও শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 13-র দাগে, ফ্রয়েডের বর্ণিত যৌন মানস চেতনার ক্রমবিকাশের স্তরগুলি আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14-র দাগে, ব্যক্তিগত বৈষম্যের ক্ষেত্রে পরিবেশের ভূমিকা আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 15 দাগে, শিশুর ভাষা বিকাশে প্রভাব সৃষ্টিকারী উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 16 দাগে, বয়ঃসন্ধিকালের জ্ঞানমূলক বৈশিষ্ট্যগুলি বিবৃত করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 17 দাগে, পিয়াজে বর্ণিত জ্ঞানমূলক বিকাশের প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্যগুলি লিখুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 18 দাগে, বৃদ্ধির সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 19-এর দাগে, ব্যক্তিগত বৈষম্যের ক্ষেত্রে সমাজ কৃষ্টিমূলক পরিবেশের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 20-র দাগে, ভাষা বিকাশের উপাদানগুলি উল্লেখ করুন। বৃদ্ধি ও বিকাশের মধ্যে যে কোনো চারটি পার্থক্য উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 21-এর দাগে, প্রজেক্টিভ কৌশল কি, সংক্ষেপে রোশার্চ ইঙ্ক ব্লট টেস্ট নিয়ে আলোচনা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমেই বিদ্যার্থী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্কে গিয়ে জয়েন হয়েও আপনারা ভিডিওগুলি দেখতে পারেন, অথবা B.Ed.3rd.Sem-এর বিগত বছরের সমস্ত মেথড সাবজেক্টের কোশ্চেনের পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ডাউনলোড করে আপনারা দেখতে পারেন, অথবা B.Ed.3rd.Semester-এর বিগত বছরের সাপ্লিমেন্টারি কোশ্চেনের পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। এরপর লক্ষ্য করুন 10 নম্বরের কোশ্চেনগুলি। একের দাগের কোশ্চেনটি হলো, আইসেঙ্ক বর্ণিত ব্যক্তিত্বের সংলক্ষণ তত্ত্বটি আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, শিশু পরিচর্যার ক্ষেত্রে পরিবারের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, ব্যক্তিত্ব বলতে কি বোঝেন? ক্যাটেলের তত্ত্ব অনুযায়ী সারফেস ট্রেট এবং সোর্স ট্রেট কিভাবে সম্পর্কযুক্ত তা উদাহরণ সহকারে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, বয়স সন্ধিকালের শিক্ষার্থীরা বিদ্যালয়ে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় তার উল্লেখ করুন। ওই সকল সমস্যার সমাধানে কাউন্সেলর হিসেবে শিক্ষকের ভূমিকা বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, ব্যক্তিসত্তার মনস্তাত্ত্বিক সংজ্ঞা দিন, ব্যক্তিত্বের পঞ্চ উপাদান তত্ত্ব আলোচনা করুন। এই কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, পিয়াজে তত্ত্বের সাপেক্ষে বৌদ্ধিক বিকাশের পর্যায়গুলি আলোচনা করুন। পিয়াজের তত্ত্ব সম্পর্কে সমালোচনামূলক মন্তব্য করুন।
আজ এই পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, 5 নম্বরের প্রশ্নগুলি 10 নম্বরে পড়তে পারে অথবা 10 নম্বরের প্রশ্নগুলি 5 নম্বরে পড়তে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।